আয় রে, কি এনেছে আমার বেটা, বাচ্চা আমার। এই না না, এরকম করে ডাকে না গ্রামে। বাবু বাবু আসবি তো নাকি? খেতে ডাকছি, এখানে খাবার অলরেডি বেড়ে দিয়েছি। কথা বললে কথা শুনবি, শুনতেও ভালো লাগে, বুঝতেও ভালো লাগে। কুইক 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 আয় আসো। মানে রাখলেই তো খরচা হয়ে যায়, রেখে লাভটা কি? যাদের জিনিস তাদেরকে দিয়ে আসবে, বুঝছো? খেতে বসো, খেতে বসো বলছে না,
আমি ওসব খাবো না।
এটা নিরামিষ।
ছেলেকে তো অবস্থায় পেট ভরবে না।
এই তো এতে এগুলো কেউ পেট ভরা খায় না, ওখানে এখানে কেউ পেট ভরা খায় না। তোমাকে তরকারিটা এখন ঢেলে দিচ্ছি। ও আবার কি আলু, এই জন্য আমার রাগ ধরে।
কিসের তরকারি থেকে নিয়ে এসেছে?
তুমি ওখানে বানিয়ে রেখেছিলে, সেইটা কিনে এনেছে সেই গড়িয়া দিয়ে।
এতে আদা পেঁয়াজ রসুন সব দিয়ে রেখেছে।
আদা পেঁয়াজ রসুন দেয় না, ওগুলো নিরামিষ হয়।
এই নে নে, এই তুই
আরে তোর পায়ে পড়ি, তুই ওইখানে যাস না, ওদেরকে খেতে দে। বাবু বিড়ালগুলো কিন্তু চলে আসছে, তাড়াতাড়ি আয়। তোকে একটা কথা একবার বলবো, পাঁচবার না, তাড়াতাড়ি আয়। তুই সব সময় তোকে এখানে আসতে হবে। আমি একটা রেখেছি, চা দিয়ে খাবো। চা আয়, আমি তাহলে চা বসাবো, উঠে আয়। এত কেন, কোনো ডিসিপ্লিনের মধ্যে তোর কি থাকতে ভালো লাগে না? জীবনটাকে একটা ডিসিপ্লিনে নে, দেখবি জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এলো যাই রে যাই, তোর পাশে একটা আমার রইলো। আমি কালকে থেকে চা খাই না, তুই জানিস কি? বলো তো, বলো তো। আমি তোকে কিন্তু একটা কথা বুঝিয়েছি, মানুষের দিকে তাকালে, মানুষের কথা শুনলে আমার পেট ভরবে না। সিট ডাউন প্লিজ, ওখানে গেঞ্জি দেওয়া আছে। কি বেটা একটু খাবা? এবার দা, এটা আমার, ওকে একটুখানি দে তোর থেকে।
কোন টাকা দাও না, দাও দাও না।
এই একটা আমার,
হ্যাঁ বন্ধু,
এর থেকে আমি ঘরে ভালো বানাতাম। হ্যাঁ না বাবা না, ও এমনিতে খুবই লক্ষ্মী।
হ্যাঁ
আবার বেশি ডাকলে হবে না, মেন্টি বাচ্চা ফেলে চলে আসবে, বেশি হাঁকা ডাকা করো না, আমার অনেক সমস্যা।
তোদের এসব খাওয়ার যোগ্যতা নেই, বুঝেছিস?
চলে এসছে।
হুম, তোরা এসব খাবি না। পুতু যত লক্ষ্মী তোরা অতটাই অসভ্য। দেখলি ওর মাই খায় না, ও তো কচি খোকা। কি করতে এলি? ও বাবা রে, আরেকজনের পটি হচ্ছে না, পেটে খিদে।
ছুটে ছুটে এলাম,
না
ছুটে ছুটে এলাম। তুমি সব খাও।
সরম জামাটা পরছি।
মেন্টুটা খা, এটা খাও, এটা খাও, এই তো এই তো এটা খাও। আমার হাতে কিছু নেই তো, তুমি সব খাবে না।
এবার বসিয়ে দিলাম চা। মানে বিড়ালদের মেনটেন করতে করতেই সবাই খেয়ে দিয়ে উঠে গেল, চা আর আমার বানানো হলো না। এমন একটা যন্ত্রণা।